আমি জন্মগতভাবে একজন আওয়ামী লীগের নেতা নেতা মানে ছোট নেতা কর্মীর সন্তান আমার বাবা ঊনপঞ্চাশ সন্ত্রী আওয়ামী লীগ করতেন সেই সূত্রে আমি আওয়ামী লীগের ঘরের আওয়ামী লীগ আমার মনে আমার বাড়িতে সফন হুসেন শহীদ সৌরহার দিবেশী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদীয়মান নেতা হিসাবে প্রতিদিন আলাপ হতো সেই শেখ মুজিবুর রহমান কিশোরগঞ্জে আসতেছেন আমি নিজেকে আর সংবরণ করতে পারি নাই তখন আমি গেলাম কিশোরগঞ্জে একটা সিনেমা হল সেই সিনেমা হলে বঙ্গবন্ধুর তখনো প্রকাশ্যে কাউকে জনসভা করতে দিত না সেই চৌষট্টি সনের সেই মিটিং এ বঙ্গবন্ধুর মিটিং হলের ভিতরে আমার ধারণা এক থেকে দেড় শত লোক হয়েছিল পুলিশের অনেক বেশি কঠোরতা ছিল তার মধ্যে আমি তিনজন মানুষকে এখন পর্যন্ত মনে করতে পারছি একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন শাম আর আরেকজন হলেন মাইমেন সিং এর রফিক উদ্দিন আরও ছিল কারা কারা আমার এখন আজকে আর মনে নাই রফিক উদ্দিন ভূঁইয়া খুব অগ্নিঝরা বক্তৃতা করলেন এটা কল্পনার বাইরে বক্তৃতা করতেন তিনি অগ্নিঝরা বক্তৃতা শাহমুয়াজ হুসেন ওর সাংঘাতিক ভালো বক্তা ছিলেন তারপরে বঙ্গবন্ধু উঠে আমার এখনো মনে আছে একটা সাদা শার্ট হাওয়াই শার্ট এবং সাদা প্যান্ট পরা বঙ্গবন্ধু শেখ তখনকার বঙ্গশাতুল শেখ মধু রহমান বক্তৃতা করলেন কি বুঝলাম আমি জানি না তবে দুইটা শব্দ আমার কানে আসলে যে দুইটা শব্দ আমি কোনোদিন ভুলিনি একটা হলো বাংলা আর একটা হলো বাঙালি ওই চৌষট্টি সালের ছাব্বিশে সেপ্টেম্বর দিয়ে রহমান আমি হাই স্কুলে প্রতিদিন সকালে গান গাইতাম পাকসার জমিন সাতবাদ বাদ হাসিন সাত কোনো অর্থ বুঝতাম না তো নিশানে আলিসান আর দে পাকিস্তান আর আমি মনে করতাম জিন্নাই হলো আসলে পাকিস্তানের নেতা এবং আমাদের জন্মদাতা সেই শেখ মুদিব রহমানের কাছ থেকে প্রথম শুনলাম যে জিন্নারা ষড়যন্ত্র করছে করেছিল ভাষার বিরুদ্ধে আয়ুব খানের স্বৈরাচার এবং কিশোরগঞ্জের মুনায় খান হইল গভর্নর স্বৈরাচারের দোসর এবং বাংলার বাঙালির মুক্তির জন্য শেখ মুজিবুর করতেছে। সেই দিন থেকে যে আমি ছাত্রলীগ হইলাম বা শেখ মুজিবের সমর্থক হইলাম সেই চৌষট্টি থেকে ধরে ছিয়ানব্বই সন দেব আমি ফজলুর রহমান এই বত্রিশ বছর এক নাগারে আমি আবাদতের পরেই যদি কিছু থাকে সেটা হলো আমি মুক্তিযুদ্ধ করছি সনে ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি এবং এগারো দফা আন্দোলনের কনভেনার কিশোরগঞ্জের এরপরে উনসত্তর সনে আমি আইসা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলাম পলিটিক্যাল সায়েন্সে আমার রুমেট হলেন তৎকালীন ছাত্রনেতা শাহজাহান সিরাজ তখন ছাত্রলীগের উনি সাংগঠনিক সম্পাদক পরবর্তী সময় জেনারেল সেক্রেটারি এই একশো ষোলো নম্বর ইকবাল হল আমার কপাল একটা চান তারা আছে চাঁদ আছে কেন জানেন একশো ষোলো নম্বর ইকবাল হলের ছাত্র হওয়ার কারণে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অনেক কিছুই আমি এই হলে সাত দিন অন্তর অন্তর বা পাঁচ দিন অন্তর অন্তর সিয়াজুল আলম খানের মতো মহান নেতারা আসতেন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন আমাদেরকে তার হাত ধরে আমি উনসত্তর সন থেকে সত্তর সন এই অনামিকার রক্ত কেটে ইকবাল হলের পুকুরের পাড়ের পোস্টার ঘাটে সময় আমি শপথ করেছিলাম যে আমি বিএলএফ এর সদস্য হইলাম এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য বাঙালি জাতির স্বাধীনতার জন্য আমি যুক্ত কর আমি সেদিন থেকে বিএলএফ এর মুক্তিযোদ্ধা হইলাম কারো ডাকে না সিদুর আওয়াম খান আমাকে একটু দেখালো সেই ফজুর রহমান আমি বিএলএফ এর সদস্য হইলাম চলতে থাকল আমি দেখেছি কিভাবে বাংলার স্বাধীনতা সংগ্রামে সময়ে কি গান হবে আমাদের মুক্তিযুদ্ধের পরে আমাদের জাতীয় সঙ্গীত হবে আমি সেইটা দেখেছি একদম কাছে বসে সিয়াদুর আলম খান একজনকে ডাকলেন বাংলাদেশের বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সবার সিমিয়া তখনকার সময় তার নাম ছিল জাহিদুর রহিম বলেন জাহিদ ভাই ওই দুইটা গান বাংলা আমি তোমায় ভালোবাসি আর একটা হলো দিয়ে ধনে পুষ্পে বড়া আমাদেরই অসুন্দর এবং সিয়াজুর রহমান খান নিজের সিদ্ধান্ত নিলেন যে দুইটা গানে চমৎকার কিন্তু যেহেতু এবং আমাদের বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান তা গানটাই জাতীয় সঙ্গীত আমি সত্যি করে আজকে বলছি আমি অনেক দিন বলছি কথা পতাকাটা যখন আঁকা হয় সব আমরা তো ভিতরে রুমের ভিতরে যাইতে পারতাম না সেদিন লঙ্কা নাইলে আমার রুমেই ঘুমাইতো কিন্তু আমি বাইরে দাঁড়ায় থাকতাম অর্থাৎ আমি দরজার বাইরে দাঁড়ানো করবি আমি কিন্তু সে কলিক টলিক না আমি তার ডাকের মানুষ এ ফদল এক সময় ডাক দিলি সারা রায় আনন্দে গুম না দাদা আমারে ডাক দিছিল ফজল দিঘা হ্যাঁ সে রম খান মরার পরে আওয়ামী লীগ একটা শোক প্রস্তাব নেয় নাই এটা তো আওয়ামী লীগের নিচতা তাদের হীনমন্যতা সে রম খান ছাড়া তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই জায়গাতে আসতো না যা যেভাবে যে কোন কথাই বলেন বঙ্গবন্ধু এবং শিয়াদুর গান তাদের মধ্যে কি সম্পর্ক চলে সেই সম্পর্কটা আমি আলাপ নাই বা করলাম তো তবে জানি না সেই এখানে বলে শিব শিব মানে শিব নারায়ণ শিব নারায়ণ দাস কুমিল্লার কথাকাটা তুই আঁকতে পারবে পারবো লিডার পারবো দাদা পারবো শিব নারায়ণ দাস কুমিল্লার পতাকাটা আঁকলো লাল সবুজের পতাকা মধ্যে একটা হলুদ মেঘ বাংলাদেশের আমি সেই সাক্ষী তারপরে সেই সত্তরের নির্বাচন সেইখানে বক্তৃতা একশো বাষট্টিটা পার্লামেন্ট সিটের মধ্যে এমএনআ সিটের মধ্যে পূর্ব পাকিস্তানের একশো ষাটটা সিটে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ এবং নৌকা আমার কাজ জয়ী হইল এর অর্থ হইল সারা পাকিস্তানের তিনশো সিটের মধ্যে আওয়ামী লীগ শুধু পূর্ব পাকিস্তানের পার্লামেন্টে জিততেই মেজরিটি হয়ে গেল এহিয়া ক্লান পাঞ্জাবিরা প্রমাদ গণল ভুট্টুদের ষড়যন্ত্র শুরু হলো বাঙালি সন্তানের হাতে ক্ষমতা দেওয়া যাবে সেই ক্ষমতা না দেওয়ার গণতন্ত্রের রায় না মানার এই যে যে শাহীর মনোবৃত্তি সেই মনোবৃত্তি একাত্তর সনে পার্লামেন্টের অধিবেশন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দিল সেই পয়লা মার্চ দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি নুরে আলম সিদ্দিকী সভাপতিত্বের বটতলাতে মিটিং হলো হাজার হাজার মানুষ ছাত্র জনতা মিটিং আর আসম আব্দুর রবের নেতৃত্বে পতাকা উত্তোলন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুশলার উপর তারপরে তেসরা নভেম্বর পল্টন ময়দানে বঙ্গবন্ধুর অনুপস্থিত থেকে সেলিউট দেওয়া হলো জয় বাংলা বাহিনী তাকে সর্বাধিনায়ক ঘোষণা করা হলো স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু বক্তৃতা করলেন আমার কথা আমি সাতই মাস পর সেই সাতই মাস বঙ্গবন্ধু প্রথম দ্বারা এই বললেন আমি সেই মিটিংয়ে ছিলাম এইগুলো ছিলাম না শুধু যারা অর্গানাইজ করে হাজার হাজার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে গেছে আমি তাদের একজন পাঁচজনের একজন পঞ্চ পাণ্ডবের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই নিয়ে গেলাম আমরা গেলাম বঙ্গবন্ধু বক্তৃতা শুরু করলেন আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আদির গয়েছি সবাই জানেন এবববিতে। কী কথা বললে যে আমরা বসে থাকি 19 মিনিটের বক্তিতায়। জন বিক্রিয়ে বলেছিলেন আমরা বাঙালিরা বহুলেই কুমুদ যাবার চেষ্টা করেছে। শুনতা এইসব বক্তৃতা শুনছেন তো একদম মকুস্ক নির্বাচনে জয়ী হয়ে আমরা ক্ষমতায় বসতে পারি নাই। মারি নাই। হ্যাঁ এই তো বলা শুরু হইল তারপরে নির্দেশ শুরু হইল গেরিলা যুদ্ধের নির্দেশ কি কি শুরু হলো প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো তোমাদের যা ট আছে জি নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে আমি যদি হুকুম দেবার নাও পারি আমি যদি তোমাদের ক্ষতি পালিতে মারবে সমস্ত কিছু গেরিলা যুদ্ধের নির্দেশ তুই যদি হুকুম দেবার নাও পারি তোমরা সব বন্ধ করে দিব আমরা বাতে মারবো আমরা পানতে মারবো তোমরা আমাদের ভাই তোমরা বেড়াকে থাকো কেউ তোমাদেরকে কিছু বলবে না কিন্তু আর আমার বুকের উপরে গুলি চালাবার চেষ্টা করো না প্রত্যেকটা বুকে প্রতিটি কথা আমার মুখস্থ এবং শেষ পর্যন্ত বললেন কি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এই যে সত্র থেকে আঠারো মিনিটের বক্তৃতা সেই গগন বিদারী শ্লোগানের মধ্যবি আকাশ তুম্বি যে বক্তৃতার যে ভাষা এবং কণ্ঠ তার মধ্য দিয়ে মানুষ বুঝলো যে আমরা স্বাধীনতার লগ্নে পৌঁছে গেছি সূর্য আমাদের খুব কাছে আমরা সময়ে দাঁড়িয়ে সাদেকের সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে পঁচিশে মার্চ এরিয়া কান আসলো আলাপের বাহানা করলো বুক ঘটনা হলো এগুলো আজকে আর বলতে চাই না যে যা বলে সমস্ত কথার উত্তর দেবার মতো আমার আল্লাহ আল্লাহ আমাকে একটি দাড়ি ক্ষমা যদি সাথে আপোষ করত শুধু ছয় দফার একটা দফা যদি বঙ্গবন্ধু ছেড়ে দিত ঠিক আছে আমারে পাকিস্তানের প্রধানমন্ত্রী বানান পাঁচটা দফা দেন আর ওই যে দফা ডুয়েল কারেন্সি দুই ধরনের নোট থাকবে পূর্ব পাকিস্তানে একরকম আর পশ্চিম পাকিস্তানে একরকম আমার টাক আর আমার হিসাব আপনার টাক আর আপনার হিসাব খালি এই দফাটা বঙ্গবন্ধু সারে দিলে পরে কিন্তু হিয়া কান খুশি হয়ে থাকে বাংলার পাকিস্তানের প্রধানমন্ত্রী বানাইত কিন্তু উনি যে ওই যে তেসরা জানুয়ারি উনিশশো একাত্তর লাখ লাখ মানুষের সামনে রেস করছে রেস করেছিলেন ছয় দফা দাম দাঁড়ি কমা সেমিকলন বাদ যদি আমরা কোনো আপোষ করি আপনারা আমাদেরকে জ্যান্ত পকটা মানুষের সাথে আমি প্রকার কোন পরিবর্তন করতে যাই শপথের জীবন যক আমরা যে কারণে সুযুদ্ধ শুরু হোক সেই যুদ্ধ শক্ত কথা বলতেই হবে 26 তারিখ চলে গেল আমি বারবার বলেছি 26 তারিখ সকালবেলা বঙ্গবন্ধুর নামে আমি এত রয়্যালটি সেন্টারে অপারেটেড মাধ্যমে একটা স্বাধীনতার ঘোষণা পাইলাম 20 তারিখ সকাল 8টার থেকে 8:30 এর মধ্যে আবার সাতাইশ তারিখে আবার একটা ঘোষণা শুনলাম একজন মেজর আই মেজর যে টু হিয়ার বাই ডিক্লিয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অন পি অফ আর গ্রেট বিলাপ্যাট লিডার বঙ্গবধূ ন্যাশনাল লিডার বঙ্গোধ প্রথমে নিজের নামে পরে বঙ্গবন্ধুর নামিয়ে পড়ছে সেই যে ঘোষণা দিল যুদ্ধ হইলো এম এজু হলেন হইলেন প্রধান সেনাপতি সেইটাও এম এ উসমানী যে প্রধান সেনাপতি হইলেন সেক্টর হলো সেটাও কিন্তু দশ এপ্রিল যে মুজিবনগর সরকার গঠিত হইল সেই মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম প্রধানমন্ত্রী তাজুদ্দিন আহমদ তারাই সতেরো এপ্রিল মুজিবনগরের আম্বকাননে শপথ গ্রহণ করল সেই শপথ অনুষ্ঠানে পরিচয় করা দিল এই যে আমাদের প্রধান সেনাপতির তার নাম জানাবে মেজ উসমানি সে এম এজি উসমানীর নেতৃত্বে প্রধান সেনাপতির নেতৃত্বে বাংলাদেশকে এগারোটা সেক্টরে বিভক্ত করা হলো প্রথমে এক নম্বর সেক্টর কমান্ডার জিয়াউর রহমান পরে এক নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম দুই নম্বর সেক্টর কমান্ডার ছিল খালেদ মুশারফ মেলাগড় আগরতলা আমার কাছ থেকে কি নিবেন আপনি এবং তার আহত হইলেন তার অনুপস্থিতি হইল এই আমাদের ওই যে মেজর হায়দার তিন নম্বর কমান্ডার শফিউল্লাহ চার নম্বর কমান্ডার সিয়ার দত্ত পাঁচ নম্বর কমান্ডার মির সু আলী ছয় নম্বর কমান্ডার এম কে বাসা এইভাবে সাত নম্বর কমান্ডার নুরুজ্জামান এম এ মঞ্জুর নয় নম্বর কমান্ডার জলিল মেজর জলিল এগারো নম্বর কমান্ডার কর্নেল তাহের যুদ্ধ শুরু হলো সেই যুদ্ধ করলাম সেই যুদ্ধে যুদ্ধে স্বাধীনতা আনলাম বাংলা কথাটা খুব ক্লিয়ার এর মধ্যে আর হ্যাঁ ভারত আমাদেরকে সাহায্য করলো লাবে লুবে কি করলো না করলো দেয় না আন্তর্জাতিক রাজনীতির লাভ লুপ থাকাটাই স্বাভাবিক ভারত তো আর সন্ন্যাসী কোদের কোনো দেশ না ভারত তো একটা রাজনৈতিক দেশ সেই দেশ তার প্রয়োজনে আমাকে সাহায্য করছে আমার প্রয়োজনে আমি তার সাহায্য আমি যখন দোকানে গিয়া যখন আমি যখন দোকানে গিয়া আদা কেজি রসগোল্লা খাইতে চাই দোকানে বিক্রি করে আর আমি আনন্দে পেট ভরে খাই সেও আমার কাছ থেকে দুই টাকা লাভ করে আমারও পেট পরে সাহায্য সহযোগিতা করেছে সেই দেশ বাংলাদেশ সৃষ্টি হলো তখনও বঙ্গবন্ধু শেখ মুজিব বর্ধমান ষোলোই ডিসেম্বর দেশে আসে ষোলোই ডিসেম্বরে পাক বাহিনী নয় মাসে দু পেট করে রেসকোর্স ময়দানে হুম একদম মানুষের পায়ের তলে বসে যৌথ বাহিনী অনেক কি বলবো স্বাধীনতা বিরোধীরা না এটা তো লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং অরোরা যৌথ বাহিনীর ইস্টার্ন কমান্ডারের চিফ ছিল নট ইন্ডিয়ান ইস্টার্ন কমান্ডার যৌথ বাহিনী যৌথ বাহিনীর সারেন্ডার কাছে এই এখনো পড়তেছিলাম একটা বই সেখানে আমাদের তো যৌথ বাহিনীর কমান্ডার ছিল একে খন্দকার সেখানে উপস্থিত ছিল উপস্থিত ছিল ছবিতে আমরা দিক পাই হ্যাঁ বললো এমএজি উসমানই তো উপস্থিত ছিল না আরে এমএজি উসমান তো আমার প্রধান সেনাপতি যদি ইন্ডিয়ার প্রধান সেনাপতি এখানে আসতো তাহলে আমাদের প্রধান সেনাপতি সেখানে সারেন্ডার করলো বাংলার পূর্বাকাশে বিজয়ের সূর্য উঠে গেল কিন্তু বঙ্গবন্ধু তখনও আসে নাই বঙ্গবন্ধু আসলেন দশই জানুয়ারি সেগুলো অনেক জানুয়ারিতে বঙ্গবন্ধু আসলেন দেশ দেশ হল সেই খুব ভালোভাবে চলছে চলে নাই অনেক প্রশ্ন আছে আমি বলি আপনারা হয়তো আমার সঙ্গে একমত নাও হইতে পারেন বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমার সাথে বিমত করতে পারেন আমি তখন ঢাকা ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ারের ছাত্র ছিলাম মুক্তিযুদ্ধ পলিটিক্যাল সায়েন্সে উনিশশো একাত্তর আমি